নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। কথায় বলে, অহংকার পতনের মূল। আর এই কথাটা আজ অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে বিশ্বের স্বঘোষিত সুপারপাওয়ার আমেরিকার ক্ষেত্রে। কিছুদিন আগেই আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক সদম্ভে ঘোষণা করেছিলেন, ভারতকে আমাদের কাছে ফিরে এসে সরি বলতে হবে, ক্ষমা চাইতে হবে।
Tariffs. So I think what happens is it's all bravado because you think it feels good to fight with the biggest client in the world. But eventually, your businesses are going to say, you've got to stop this and go make your deal with America. So I think, yes, in a month or 2 months, I think India is going to be at the table and they're going to say they're sorry and they're going to try to make a deal with Donald Trump. And it will be on Donald Trump's desk how he wants to deal with Modi.
ডোনাল্ড ট্রাম্প নিজে টুইট করে বলেছিলেন যে আমেরিকা নাকি ভারত আর রাশিয়াকে চীনের কাছে হারিয়ে ফেলেছে। কিন্তু আজ সেই ডোনাল্ড ট্রাম্পই ভোল পাল্টে বলছেন, মোদী একজন মহান প্রধানমন্ত্রী, ভারত আমেরিকা সম্পর্ক খুব ভালো।
I always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. India and the United States have a special relationship. There's nothing to worry about.
কেন এই হঠাৎ 180 ডিগ্রি পরিবর্তন? কি এমন ঘটল যে যারা আমাদের নতজানু দেখতে চেয়েছিল, তারাই আজ আমাদের প্রশংসায় পঞ্চমুখ? এর উত্তর লুকিয়ে আছে একটি ছবিতে, সেই ঐতিহাসিক ছবি যেখানে এক ফ্রেমে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। আজ আমরা এই ছবির পেছনের ভূ রাজনীতির প্রতিটি পরত উন্মোচন করব এবং দেখব কিভাবে ভারতের এক চালেই আমেরিকা তার ভুল বুঝতে পেরেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই গল্পটা প্রত্যেক ভারতবাসীর জন্য জানা অত্যন্ত জরুরি। আসুন প্রথমে আমেরিকার ঔদ্ধত্যের কারণটা বুঝি। আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক পরিষ্কার ভাষায় ভারতকে হুমকি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভারতকে তাদের বাজার আমেরিকার পণ্যের জন্য খুলে দিতে হবে, রাশিয়া থেকে সস্তায় তেল কেনা বন্ধ করতে হবে এবং ব্রিক্স ও SCO-র মতো মঞ্চ থেকে দূরে থাকতে হবে। যদি ভারত তা না করে, তাহলে তাদের আমেরিকার কাছে এসে ক্ষমা চাইতে হবে এবং আমেরিকার শর্তে বাণিজ্য চুক্তি করতে হবে। তিনি এতটাই ঔদ্ধত্য দেখিয়েছিলেন যে বলেছিলেন, মোদির সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা প্রেসিডেন্ট ট্রাম্প ঠিক করবেন। এই কথাগুলোর মধ্যে দিয়ে তাদের সাম্রাজ্যবাদী মানসিকতা পরিষ্কার ফুটে উঠেছিল। তারা ভেবেছিল ভারতকে ভয় দেখালেই কাজ হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প নিজেও হতাশ হয়ে টুইট করেন যে ভারত আর রাশিয়া চীনের শিবিরে চলে গেছে। আমেরিকা আসলে ভারতের স্বাধীন বিদেশ নীতি এবং তার ক্রমবর্ধমান শক্তিকে মেনে নিতে পারছিল না। আমেরিকা যখন এই ধরনের হুমকি দিচ্ছিল, ঠিক তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উড়ান দিলেন চীনের তিয়ানজিনে SCO সামিটে যোগ দেবার জন্য। আর সেখানে গিয়ে তিনি এমন এক কূটনীতিক চাল দিলেন যা ওয়াশিংটনের কর্তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। তিনি প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে এক মঞ্চে দাঁড়িয়ে বিশ্বের সামনে এক নতুন শক্তির সমীকরণ তুলে ধরলেন। এই তিন নেতার একসাথে হাঁটাচলার ছবি, হাসি মুখে কথা বলার ছবি গোটা বিশ্বে ভাইরাল হয়ে যায়। এটা ছিল আমেরিকার জন্য এক সরাসরি বার্তা। ভারত বুঝিয়ে দিল, আমরা কোনো দেশের খেলার পুতুল নই, আমাদের নিজস্ব কৌশলগত স্বায়ত্তশাসন আছে। আমরা রাশিয়ার সাথেও বন্ধুত্ব রাখব, চীনের সাথেও আলোচনার দরজা খোলা রাখব, আবার আমেরিকার সাথেও সম্পর্ক রাখব, কিন্তু সবকিছু হবে আমাদের নিজের শর্তে।
প্রধানমন্ত্রী মোদী এবং প্রেসিডেন্ট পুটিনের উষ্ণ আলিঙ্গন এবং একই গাড়িতে করে দ্বিপাক্ষিক বৈঠকে যাওয়ার দৃশ্য প্রমাণ করে দিল যে ভারত রাশিয়া বন্ধুত্ব কতটা অটুট। ভারত আমেরিকাকে বুঝিয়ে দিল, তোমরা যদি আমাদের বন্ধু হিসাবে সম্মান না দাও, তাহলে আমাদের কাছে অন্য বিকল্পও খোলা আছে। আর এই SCO সামিটের পরেই ঘটল সেই চমকপ্রদ ঘটনা। যে ডোনাল্ড ট্রাম্প ভারতকে হারানোর কথা বলছিলেন, তিনি হঠাৎ করে সম্পূর্ণ ইউটার্ন নিলেন। সাংবাদিকরা যখন তাকে ভারত সম্পর্কে প্রশ্ন করলেন, তখন ট্রাম্প বললেন, আমি সবসময় মোদির বন্ধু থাকব, উনি একজন মহান প্রধানমন্ত্রী। ভারত এবং আমেরিকার মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। ভাবুন একবার, যে দেশের বাণিজ্য সচিব ভারতকে সরি বলানোর হুমকি দিচ্ছিলেন, সেই দেশের প্রেসিডেন্টই এখন বন্ধুত্বের গান গাইছেন। কেন? কারণ আমেরিকা বুঝতে পেরেছে যে ভারতকে ছাড়া এশিয়াতে চীনকে আটকানো অসম্ভব। তারা বুঝতে পেরেছে যে ভারতকে শত্রু বানিয়ে তাদের কোনো লাভ হবে না। প্রধানমন্ত্রী মোদীর এই এক SCO সফরেই আমেরিকার সব অহংকার চূর্ণ হয়ে গেছে। তারা এখন বুঝতে পারছে যে নতুন ভারতকে আর পালের দিনের মতো ধমক দিয়ে বা ভয় দেখিয়ে চালানো যাবে না। ভারতের নীরব কূটনীতি, তার ক্রমবর্ধমান অর্থনৈতিক ও সামরিক শক্তি আজ আমেরিকাকে বাধ্য করেছে তাদের সুর বদলাতে। বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে 21 শতকে বিশ্ব আর এক মেরুন নয়। ভারত আজ বিশ্বের অন্যতম এক প্রধান শক্তি। আমাদের বিদেশ নীতি আজ এতটাই পরিপক্ক যে আমরা শত্রু মিত্রের বিভেদ না করে শুধুমাত্র দেশের স্বার্থকে মাথায় রেখে এগিয়ে চলেছি। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত আজ যে আত্মবিশ্বাস পেয়েছে তা অভাবনীয়। তিনি প্রমাণ করে দিয়েছেন যে ভারত শুধু একটা বড় বাজার নয়, ভারত এক বড় শক্তি, যার নিজস্ব সম্মান আছে, নিজস্ব চিন্তাভাবনা আছে। আমেরিকার এই ভোল বদল আসলে ভারতের কূটনৈতিক বিজয়। এটা 140 কোটি ভারতবাসীর বিজয়। এই মেসেজটা প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন। ভিডিওটা শেয়ার করুন এবং তাদেরও এই গর্বের অংশীদার করুন। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা জিও পলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।